আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ, দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ, আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ, আল্লাহ। যারা তোমার অতি গো আপন, তারা তোমায় মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা। আল্লাহ, আল্লাহ। হাই গো যারা তোমার অতি গো আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা। আল্লাহ, আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, থাকতে ঘরে দিবে না আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ। জবানটা খুইলা, হলরুম বন্ধ করেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আছি আমরা যত বান্দারা, দয়াল নবীর মুহাব্বতে আমরার হয় যেন মরণ। মারহাবা। আল্লাহ। হলরুমটা বন্ধ করেন, হলরুম বন্ধ। আল্লাহ, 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 আল্লাহ। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা। আল্লাহ, আল্লাহ। আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা। আল্লাহ, আল্লাহ। বাবা তুমি দয়া করে দেখা দিও এই আশেকরে, বাবা তুমি দয়া করে দেখা দিও এই আশেকরে, তোমার নামের প্রেম মালা গলায় পরলাম রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে? মারহাবা, আল্লাহ, জবানটা খুইলা। আল্লাহ রে, আল্লাহকে ডাকার শরম নাই। আল্লাহ, আল্লাহ, আমার মুর্শিদ বাবা কেবলা কাবা কই রইলা রে? ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে? মারহাবা, আল্লাহ, আল্লাহ। বাগদাদির প্রেমে পড়ে পাঞ্জাতনের জিকির করে, বাগদাদির প্রেমে পড়ে পাঞ্জাতনের জিকির করে, আল্লাহ, আল্লাহ জিকির কইরা দিন কাটাইলাম রে। ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে? মারহাবা, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।